স্যার, নীল স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার পা ধরছি, আমাকে এখান থেকে যেতে দিন। আমি আমার করা সমস্ত ভুলের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি স্যার। এই বলে বিজন নীলের পা ধরে প্রায় কাঁদতে শুরু করল। বিজনের কথা শুনে নীলের প্রথমে হাসি পেল। এতক্ষণ যে তুই তোকারি করছিল সে হঠাৎ আপনি আজ্ঞে করছে, টাকা দিয়েই মানুষ চেনা যায়। তারপর নিজের হাসি সংবরণ করে অত্যন্ত গম্ভীর হয়ে বলল, ঠিক আছে, তুমি যদি সত্যিই মন থেকে আজ ক্ষমা চেয়ে থাকো আমি তোমাকে ক্ষমা করতে রাজি। কিন্তু বিজন, প্রবলেম একটাই, বাইরে পুলিশ অপেক্ষা করছে তোমাকে ধরার জন্য। তারা তো তোমাকে ছেড়ে দেবে না বিজন। স্যার দেখুন, আপনি শুধু আমাকে ক্ষমা করে দিন, আমি শুধু আপনাকে কিডন্যাপ করতে চেয়েছি, পুলিশ নিশ্চয়ই সেই কথা বুঝবে। আমি এমন কোনো অপরাধ করিনি যার জন্য আমার ফাঁসি বা যাবজ্জীবন হবে। প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন স্যার। আসলে এই মুহূর্তে বিজন পুলিশের থেকেও নীলকে বেশি ভয় পাচ্ছিল, কারণ বিজন জানে পুলিশ ওকে গ্রেফতার করলেও ও কিছুদিন জেল খেটে বেরিয়ে আসতে পারবে, কিন্তু নীল যদি ওকে ক্ষমা না করে তাহলে বিজনের জীবনের এইখানেই ইতি হয়ে যাবে। জেল থেকে বেরিয়ে আসার পরেও নিজের বলে আর কিছুই থাকবে না। তাই বিজন এক নাগাড়ে নীলের কাছে ক্ষমা ভিক্ষা করতে থাকল। ঠিক আছে বিজন, আমি তোমাকে ক্ষমা করলাম, তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও। তবে মনে রেখো, জেল থেকে বেরিয়ে যদি তোমাকে আমি আবার কোথাও খুঁজে পাই, সেদিন কিন্তু তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আসলে নীল আর বিজনের স্ট্যাটাসের কতটা পার্থক্য সেটা নীল চোখে আঙুল দিয়ে ওকে দেখিয়ে দিতে পেরেছে। এরপর কিছু বলার আগেই নীল সজোরে একটা লাথি মেরে ঘর থেকে বাইরে বের করে দিল বিজনকে। বিজনকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখে সঙ্গে সঙ্গে বাইরে অপেক্ষারত পুলিশ কনস্টেবলরা বিজনকে ধরে নিল। ততক্ষণে অফিসার ম্যাডাম অবন্তিকাও এসে হাজির নীলের সামনে। আপনি সুস্থ আছেন তো মিস্টার রয়চৌধুরী? আপনার কোথাও লাগেনি তো? হ্যাঁ ম্যাডাম, আমি সম্পূর্ণ সুস্থ আছি, আমার কিচ্ছু হয়নি। আর যদি কোনো ফর্মালিটি বাকি না থাকে তাহলে আমি যেতে পারি? সরি স্যার, লাস্ট রিকোয়েস্ট, আপনি যদি আপনার স্টেটমেন্টটা আমাদেরকে দিয়ে যান আমরা তাহলে সেটা রেকর্ড করে নিতে পারি, ওটা খুব জরুরি। এইটুকু কোঅপারেশন নিশ্চয়ই আমরা চাইতে পারি, যদি পসিবল হয়। নীলের দিকে তাকিয়ে খুব কনসার্ন হয়ে কথাগুলো বলল অবন্তিকা। অবন্তিকা আসলে বুঝে উঠতে পারছিল না একা নীল এই ধরনের ক্রিমিনালকে কিভাবে সামলালো। ওর শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, এমন কি বলল যে কারণে বিজন নিজে থেকে নীলের কাছে হার স্বীকার করল। আজ আমার আরও কিছু কাজ বাকি আছে, আমাকে প্লিজ ছেড়ে দিন, আমার একটু তাড়া রয়েছে। আজকে আমি আপনার সাথে থানায় যেতে পারবো না, সরি। ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি এক কাজ করুন, আপনার ফোন নাম্বারটা প্লিজ আমাকে দিয়ে দিন। পরে কখনো এই কেসে আপনার সাহায্য দরকার হয় তাহলে আমি নিশ্চয়ই আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। এরপর ধাক্কা মারতে মারতে অবন্তিকা এবং অন্যান্য কনস্টেবলরা পুলিশের গাড়িতে নিয়ে গিয়ে তুলল বিজনকে।
নীল নিজের মনকে বুঝিয়ে নিয়েছিল যে সে আর কোনোদিন সেন পরিবারে ফিরবে না। ও সিদ্ধান্ত নিয়েছিল ওর কোম্পানির পাশেই কোনো একটা জায়গায় নতুন ফ্ল্যাট কিনবে। এর পরের প্ল্যানিংগুলো নিয়ে ভাবতে ভাবতে রাস্তায় এলো নীল। ঠিক তখনই ছটা লাক্সারি কার নীলের সামনে এসে দাঁড়াল। ওই ছটা গাড়ির মধ্যে থেকে সব থেকে চকচকে বড় আর দামি গাড়িটার ভিতর থেকে বেরিয়ে এলো কুশল। নীলকে দেখে ছুটে গেল ওর কাছে। চিন্তিত গলায় বলল, যাক, finally you are safe right now. তুই ঠিক আছিস তো? চল আমরা এখান থেকে আগে বেরোই। কুশল নীলকে নিয়ে গিয়ে নিজের গাড়িতে বসালো। দূর থেকে এই দৃশ্যটা দেখতে পেল অফিসার অবন্তিকা। ও জানত এই কুশল বরাট একজন নামজাদা ব্যবসায়ী। ওর অফিসের বড়বাবুও কুশল বরাটের সামনে বিনয়ের সঙ্গে কথা বলেন। তাই কুশলকে নীলের সামনে বিনয়ী হতে দেখে অফিসার অবন্তিকা বেশ অবাক হল। কে এই নীল? নিজের মনে মনে ভাবতে লাগল সে। গাড়িতে উঠে নীল দেখতে পেল পিছনের সিটে জড়সড় হয়ে বসে আছে আখতার ভাই ওরফে সুলতান। নীলের কাছে ঝাঁপিয়ে পড়ে আবারও ক্ষমা চাইতে শুরু করল সে। ওর কপালে বিন্দু বিন্দু ঘাম বলে দিচ্ছিল ও সত্যিই কতটা অনুতপ্ত। নবীন সেনের জন্য ওর মানুষ চিনতে ভুল হয়ে গিয়েছিল। কুশল আক্তারের কাকুতি মিনতি শুনে হাসতে লাগল। আক্তারকে অর্ডার দেওয়ার মতো করে বলল, ফের যদি নীলের গায়ে একটা আঁচড় লাগে আমি তোকে দেখে নেব আক্তার। নীল তোকে ক্ষমা করে দিলেও আমি দেব না। তুই বোধহয় ভুলে গেছিস কার গায়ে হাত তুলেছিস। আক্তার হাত জোড় করে কিছু বলতে যাওয়ার আগেই নীল বলল, আক্তার ভাই, আমি তোমাকে আগেই ক্ষমা করে দিয়েছি, তুমি শান্ত হও। আপনি আমাকে ক্ষমা করে দিয়ে খুব উপকার করেছেন স্যার। আমাকে আদেশ করুন স্যার, আমি আপনার জন্য সব সময় রেডি আছি। এই বান্দা আপনার সেবায় হাজির থাকছে স্যারজি। বলুন শুধু একবার কি করতে হবে। আক্তারের এই কথা শুনে এক লহমায় নীলের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও আক্তারকে বলল, আক্তার ভাই, তুমি একটা কাজ করতে পারো? আজকের পর থেকে তুমি সব সময় নবীন সেনের উপর নজর রাখো। কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, কার সাথে দেখা করছে, এই সব খবর আমার যত তাড়াতাড়ি সম্ভব চাই। পারবে তো? একদম স্যার, আপনি সব খবর ঠিক সময় মতো পেয়ে যাবেন। Thank you sir. আসলে কুশলকে একবার আক্তার ভাই প্রায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। কুশল যখন আবার ঘুরে দাঁড়ালো, জীবনের ছন্দে ফিরল, কলকাতায় নিজের ব্যবসা শুরু করল, তখন ওর মনে হয়েছিল এইবার একদিন আক্তারকে উচিত শিক্ষা দেবে। সুযোগের অপেক্ষা করেছিল সে। আজ যখন কুশল জানতে পারল আক্তার নীলের গায়ে হাত তুলেছে, তখন আর নিজেকে আটকে রাখতে পারল না সে। সোজা আক্তারকে পুলিশি হেফাজতে দেওয়ার ভয় দেখিয়ে গাড়িতে করে তুলে নিয়ে এলো নীলের কাছে। আজকের বিজয়ে ভীষণ খুশি নীল। রুবির কাছে বাইপাসের পাশে নতুন হওয়া সবচেয়ে উঁচু একটা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের তলায় দাঁড়িয়ে রয়েছে নীল। ঘাম মুছতে মুছতে ঘড়ি দেখল, ঘণ্টাখানেক দাঁড়িয়ে থাকার পরেও ওকে ডাকছে না কেন রিসেপশন থেকে? মনে মনে নীল ভাবল ও অনেক আগেই ওর অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে দিয়েছে, কিন্তু কোনো সাড়া নেই কেন? অন্তত ব্রোশিওরটা তো পাঠিয়ে দিতে পারে। ঠিক তখনই ভিতর থেকে একজন সুন্দরী মহিলা সুন্দর বেশভূষায় নীলের কাছে এসে বলল, hello sir, how can I help you? I need to book a flat for me. আপনি আমাকে কয়েকটা অপশন দেখাতে পারেন? নীল নিজের বিরক্তি লুকিয়ে কথাগুলো বলল। সরি স্যার, আমাদের এখন লাঞ্চ ব্রেক। আপনি এক কাজ করুন, ভেতরে এসে ওই দিকের ওই টেবিলটায় কতগুলো ব্রোশিওর পড়ে রয়েছে ওগুলো দেখুন। Thank you. প্রকৃতপক্ষে নীলকে দেখে, নীলের ঘামে ভেজা পোশাক আশাক দেখে এখানকার স্টাফরা কেউই ওর সাথে কথা বলতে আগ্রহ দেখাল না। ওদের মনে হলো এত দামি ফ্ল্যাট এই লোকটার পক্ষে কেনা সম্ভবই নয়। এমন বেকার রোজ আসে চোখে স্বপ্ন নিয়ে, একদিন বাড়ি কিনবে, কিন্তু ওই স্বপ্ন দেখাই সার। আর কোম্পানি এমপ্লয়ীদেরও অহেতুক খাটনি, তাই এতক্ষণ দাঁড় করিয়ে রাখা আর লাঞ্চ ব্রেকের এই অদ্ভুত অজুহাত দেওয়া। কিন্তু নীলও মূর্খ নয়। লাঞ্চ ব্রেকের কথা শুনে নিজের পুরনো রিস্টওয়াচের দিকে তাকিয়ে দেখল সবে 12:10 বাজে, এখন মোটেই লাঞ্চ ব্রেকের টাইম নয়। তাহলে আপনি এলেন কেন? নীলের মনে হচ্ছিল হয়তো সত্যিই বাকি স্টাফরা লাঞ্চ করতে গিয়েছে, কিন্তু এত বড় একটা এস্টাবলিশমেন্ট আর একজন স্টাফ নেই যে কিনা নীলকে রিসিভ করবে। গরমে এতক্ষণ দাঁড়িয়ে আছে নীল। এদের কারোর একবারও মনে হলো না এগিয়ে গিয়ে দেখি কি বলতে চায় সে। মহিলা স্টাফটি এবার বিরক্ত হল। এক নিঃশ্বাসে সে বলে চলল, দেখুন স্যার, সোজা কথায় আসি। এই বিল্ডিংয়ের যে ফ্ল্যাটগুলো দেখছেন তার লোয়েস্ট প্রাইস হলো 4 কোটি টাকা। আপনি পারবেন কিনতে? আপনি কেন আমার আপনার দুজনেরই সময় নষ্ট করছেন? প্লিজ চলে যান। এবার আপনি আসুন, বলে হাত জোড় করে নমস্কার করল। কিন্তু এমন সময় একটা দৃশ্য দেখে নীল খানিকটা থমকে গেল। মনে মনে নীল বলে উঠল, দুদিনও হয়নি আমি তোমাকে ছেড়ে চলে এসেছি, এরই মধ্যে তুমি আরেকজনকে নিয়ে। নীলের সাথে কথাগুলো শেষ হওয়ার আগেই ও শুনতে পেল, নীল তুমি? আদ্রিতার আওয়াজে স্টাফটিও চমকে পিছনে তাকাল। নীল অবাক হল না। তুমি এখানে কি করছ নীল? আদ্রিতা এম্বারেসড হয়ে কথাটা জিজ্ঞেস করল। নীলকে এখানে দেখে খানিকটা সারপ্রাইজডও হল আদ্রিতা। নীলের চোখ মুখ বদলে গেল মুহূর্তের মধ্যে। সাড়া দিল না সে। উল্টে আদ্রিতার পাশে হাঁটতে থাকা এই অচেনা পুরুষটির দিকে অনেক প্রশ্ন নিয়ে তাকিয়ে থাকল নীল। আদ্রিতাকে ছেড়ে চলে এসেছে নীল, তার মানে আদ্রিতাকে ভুলে গেছে সে? সেটা একেবারেই অসম্ভব। সত্যিকারের গভীর প্রেম দুদিন কেন, 2 বছরেও কি ভোলা সম্ভব? কিন্তু আদ্রিতা, আর এই নতুন লোকটি আদ্রিতার এতটা কাছে কাছেই বা হাঁটছে কেন? বিয়ের এই ক বছরে একে কখনো দেখেনি, এর কথাও শোনেনি নীল। হঠাৎ এই লোকটা কোথা থেকে উদয় হল? হে আদ্রিতা, এই তোমার প্রাক্তন, এই তোমার সেই নীল, the useless নীল। নিজের শরীরে একটা শিহরণ অনুভব করল নীল, কিন্তু মুখে তা প্রকাশ করল না।
নীল আর আদ্রিতার মাঝে এই নতুন পুরুষ মানুষ কে? আদ্রিতার পুরনো কোনো বন্ধু, নাকি নীল যা ভাবছে তাই? কিন্তু সেদিন নীলের জন্য আদ্রিতার চোখে জল জমেছিল, সেটা কি নিছকই নীলের চোখের ভুল? আদ্রিতা দুদিনেই ভুলে গেল নীলকে? নীলের বিশ্বাস তো এত ঠুনকো নয়। নীল আর আদ্রিতার মাঝে কি তৃতীয়জন এসে হাজির হল?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।